সকাল সকাল নতুন জামা পরে নিয়েছে। হ্যাঁ, তুমি সকাল সকাল নতুন জামা পরে নিয়েছো? হ্যাঁ,
জেঠু দিয়েছে, জেঠু জেঠু জেঠু।
একটা জেঠু দিয়েছে তোমাকে জামাটা।
তুমি ধরো তো,
কি হয়েছে, ভাল লাগছে তো? কি বা ঘুম থেকে উঠলো এখনই, ঘুম থেকে উঠে ভাল লাগছে না। মিশ্রি যাচ্ছে এখনই ঘুম থেকে উঠলো। তো ঘুম থেকে ওঠার পর কালকে ঠাম্মা দাদু যে শিলিগুড়ি থেকে এসছে, ওখান থেকে ওকে যে জামা দিয়েছে তাই জামাটা পরিয়ে দেখলো ঠিকঠাক আছে নাকি। তো এদিকে রান্না বান্না হচ্ছে। আজকে হচ্ছে যে চাল কুমড়ো করছি, এখন চাল কুমড়োটা বসিয়েছি, নিরামিষ সবজি হবে, ডাল হবে।
হ্যাঁ, এখন আবার খাবার সবাই দেখাও।
আমাদের আজকে মাছ রাখা হয়েছে, আর হচ্ছে কালকে না মাছের মাথা রয়েছে, ভাবছি চাল কুমড়ো করবো না নিরামিষ তরকারি করবো মাছের মাথাটা দিয়ে, এটা এখনো ডিসাইড করিনি কি করবো। তো চলো রান্না বান্নাটা করা যাক। কি নিবা বাবাই? কোনটা?
হ্যাঁ
কলা?
আমার
কলা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
ও ঠাম্মার ফোন দেখেছে, ও অনেকদিন পর ঠাম্মার ফোন দেখেছে।
হ্যাঁ,
ঠাম্মার ফোনটাই হচ্ছে ওর ফোন। তোমার ফোন বাড়ি চলে এসেছে? তোমার ফোন, তোমার ফোন বাড়ি চলে এসেছে?
কই কই তোমার ফোন?
Good morning. এখন মিছরি গুড মর্নিং বলছে, কারণ মিছরি তো এখনো গুড মর্নিং বলেনি, তাই তো মা?
এটা না,
হাই করে দিয়েছে। তুমি এখন কি খেলু খেলু করবে? কি খাও খাও করবে? বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে। এই দেখো বুলবুল পাখি, এই পাখিটা দেখেছো? দুটো ঝুঁটি বেঁধেছে আজকে। তো আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর হচ্ছে চাল কুমড়োটা হচ্ছে মাছের মাথা দিয়ে করছি, ওদিকে বসিয়ে দিয়েছি। মা হচ্ছে দেখছে, আমি ওর খাবারটা বসিয়ে দিয়েছি। আর ইনি হচ্ছে বারবার রান্নাঘরে ছোটে জানোই, তো ইনাকে নিয়ে ওই জন্য এখানে ফ্যানের হাওয়ায় আসলাম, নাহলে যে রান্নাঘরে যায় আর ঘেমে যায়। তো ওদিকে খাবারটা বসিয়েছি, নাই খাবারটা নিয়ে আসি। খাও খাও করবে তো? খাও খাও করতে হবে কিন্তু, বুঝেছো? মাছের মাথা দিয়ে লাউটা বেশি ভালো লাগে, কিন্তু আজকে চাল কুমড়োই মাছের মাথা দিয়ে করছি। তো এই যে
কোথায় যাচ্ছ দাদাই?
তুমি আবার রান্নাঘরে চলে এসেছো? হ্যাঁ, আজ ঠাম্মাকে পেয়েছে, আমাকে পাচ্ছে না, ঠাম্মার কোলে বারবার উঠছে, রান্নাঘরে চলে এসছে।
ওই যে মা ডাকছে।
রান্নাঘরে তার যত কাজ। খাও খাও করে নে বাবাই। কি ওটা? আটা, আটা বলো, আটা বলো,
হ্যাঁ, আটা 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 বলো, বলো আটা।
আটা। এখন বলবে না দুষ্টু।
হ্যাঁ, আম না, আম না, আটা, আলু, এই যে আলু, পেঁপে।
হ্যাঁ আম না, ওটা আলু, আলু বলো, আলু আলু। ওই দেখো গোলা রুটি করছে ঠাম্মা, গোলা রুটি খাবো আমরা।
যাচ্ছে না কেন?
তুমি খাবে তো? গোলা রুটি খাবে তো?
তা না,
খাবার না খেলে কিন্তু ঠাম্মা গোলা রুটি দেবে না, ঠিক আছে? ওর বড় আকাঙ্ক্ষিত বস্তু পেয়ে গেছে ঠাম্মার ফোনটা নিয়ে। ওর যত টিপাটিপি কি যে উল্টোপাল্টা করে। কি করছিস দেখি? কাকে ফোন করে দেয়, কাকে মেসেজ পাঠিয়ে দেয়, তার এখন ঠিক নেই। আবার হাসছে দুষ্টু।
কিছু উল্টোপাল্টা করো না কিন্তু।
ছিল না, এই ফোনটা ছিল না, বলো তোমার ফোনটা।
এতদিন ওর ফোনটা ছিল না, এবার ফোনটা বাড়িতে চলে এসেছে।
হ্যাঁ, তোমার ফোনটা ছিল না, এটা
পেয়েছো ফোন? পেয়েছো?
পেয়েছো পেয়েছো।
কি করছো দেখি? ইমা কাকে ফোন করে দিয়েছে দেখেছো? কাকে ফোন করেছিস দুষ্টু? ফোন করো না, কাউকে ফোন করো না, তুমি এমনি দেখো, এমনি দেখো। এ নাও গোলা রুটি খাও, খাও গোলা রুটি, গোলা রুটি, গোলা রুটিও খাবা না?
এই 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 যে রুটি রুটি, এই যে, এই যে, হ্যাঁ।
এই দেখো গোলা রুটি, এই দেখো, এ নাও, এ নাও, এ নাও।
যাবো দেখি আবার এই শীতের মধ্যে না।
আজকে রান্নাঘরে মিছরির অত্যাচারটা একটু কম, নিশ্চিন্তে রান্না বান্না করতে পারছি। তা আমি এদিকে মাছের ঝোলটা বসিয়েছি, সকালে খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু মিছরির দাদু ঠাম্মা আছে, ওই জন্য আমি এদিকটা মানে নিশ্চিন্তে করতে পারছি, নাহলে অন্যদিন তো দেখোই ও এসে যেভাবে আমাকে ডিস্টার্ব করে পা জড়িয়ে ধরে। তো আজকে এখন বারান্দায় খেলাধুলা করছে, তো মাছের ঝোলটা হলেই কমপ্লিট হয়ে যায়। আর অ্যাজ ইউজুয়াল যেহেতু বাবা মা বাড়িতে এসছে, সেহেতু রান্নাবান্নাটা একটু বেশি, তাই বেলা হয়ে গেল। নিরামিষ আমিষ দুরকম যেহেতু হয়।
আমি চাই মিছরি সকলের সান্নিধ্যে বড় হয়ে উঠুক। মামার বাড়ি আর নিজের বাড়ি প্রত্যেকটা মানুষকে ও যেন সমানভাবে ভালোবাসে, সমান চোখেই দেখে। তাই ওর চোখের সামনে সকলের সাথে মিলিয়ে থাকাটাই হলো আমাদের বাবা মায়ের কাজ। ও যেটা দেখবে এখন থেকে কিন্তু সেটাই শিখবে। আমাদের মনের কোনো প্রভাব যেন ওর মনের উপর না পড়ে সেটাই সবসময় চেষ্টা করি, আর এই শিক্ষাতেই মিছরিকে আমি বড় করতে চাই।
মাখো গালে, গালে মাখো, হ্যাঁ ভালো করে, হ্যাঁ ওই গালে, এই গালটাই মাখো, এই গালটাই মাখো, এই গালটাই, হ্যাঁ আমার হাতে মাখাতে হবে না, তোমার মুখে মাখো, মুখে মাখো ভালো করে, হ্যাঁ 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 হয়েছে, মাখা হয়েছে। একা একা ক্রিম মাখা শিখে গেল। আমি মাখিয়ে দিই, আমি মাখিয়ে দেবো। আর এটা কার?
চকলেট, এই চকলেট
এই যে তোমার খাবারের ট্রেতে আবার কি রয়েছে দেখো, ডেয়ারি মিল্ক, এটা আগে দরকার নাকি?
যেটাকে খাবে তাই।
মা তুমি কি করেছো, তিলক করেছো? তুমি গপু ভাইয়ের ঘরে গেছিলে? গপু ভাইয়ের ঘরে মাথায় হাত দিচ্ছে, ওখানে না, ওইদিকে না, কপালে মাঝখানে। হ্যাঁ খাওয়া করে নিবে তো? হ্যাঁ খাওয়া করে নিতে হবে। টেনতে নেন। হ্যাঁ তাহলে চকলেট দেওয়া হবে না, তাহলে কিন্তু পাপা চকলেট দেবে না।
এই যে চকলেট, চকলেট নাও, আগে খুচুরি, তারপরে চকলেট। না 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 না, হ্যাঁ বাহ বাহ বাহ।
হ্যাঁ tasty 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 tasty, tasty tasty, আবার খাবো। টেস্টি টেস্টি, খেতে টেস্টি, কত খাবো? আর তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
এদিকে ধর কাঠবিড়ালি নিয়ে গেছে, কাঠবিড়ালি
কি নিয়ে গেছে কাঠবিড়ালি?
পাপার ফোন নিয়ে চলে গেছে।
তাই বাবাই, কাঠবিড়ালি পাপা ফোন নিয়ে চলে গেছে? এ মা কি হবে? কোথায় নিয়ে গেছে কাঠবিড়ালি, কোথায় নিয়ে গেছে ফোনটা? কোথায় নিয়ে গেছে গো? হ্যাঁ মেয়ে, কই মেয়ে? মা বলার নাম নেই, মেয়ে মানে মায়ের আগে মেয়ের চিন্তা। এই যে এখানে পুতুল, এটা দেখে বলে মেয়ে। মেয়ে নিবি?
নাও তোমার মেয়ে, মায়ের থেকে মেয়ের চিন্তা বেশি, এটাই হয়। আমি যেমন দিম্মার থেকে তোর চিন্তা বেশি করি, সেই জন্য তুই আমার থেকে তোর মেয়ের চিন্তা বেশি করিস। কি ফুল গাছ লাগালো ঠাম্মা দেখি তো, কি গাছ?
এই যে এখন টবে লাগালাম দেখি, ওই যে ওই ফুলই এরকম, ওই যে ওই ফুল মোটা মোটা সব ওই ফুলই।
কি গাছ? ও সাদা ফুল সবগুলো। এইটা কি গাছ? ও তাহলে তো অনেক ফুল হবে।
আর জবা ফুলটা ওইখানে লাগাইছি, কলপারে আছে, পরে লাগাবো ফুল তুলবো, আগে বাঁচুক।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, ওই কলপারে লাগিয়েছি আর একটা।
কি তুমি গাছ লাগাবা? তুমি লাগাবা ঠাম্মার সাথে গাছ লাগাবা?
হ্যাঁ, ওটা হলে তখন তুমি এদিকে এনে লাগিয়ে দিবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইদিকে ওই ইয়ে ফুল গাছ হয়েছে তো, টগর ফুল গাছ হয়েছে, এখানে একটা ওইখানে একটা, ওই যে টগর ফুল গাছ।
টগর, তারপরে ওই যে অ্যালোভেরা পড়ে গেছিল
হুম, যে টগর ফুল এগুলো।
সব জায়গায়। হ্যাঁ, টগর নয়, ওই যে ওইটা
ও এমনি মোটা সাদা ফুল।
মোটা মোটা বড় বড়, আর টগর ওইটা মোটা সাদা ফুল।
হুম, ফুল ফুটবে। তুমি ফুল তুলবা?
তুমি তুলবা ফুলের খাদি নিয়ে ফুল।
ওর একটা ফুলের দিকে নজর, ওই যে ওই লাল রঙ্গন ফুলগুলো, ওগুলোর দিকেই ওর নজর, ঘুরে ফিরে ওখানেই যাবে। কালকে তো ফুল হাতে দিয়েছি, মুখের মধ্যে ফুল পুড়ে দিয়েছে, ফুল চাবাচ্ছিল কালকে। দাঁড়াও আমি তুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এ নাও এ নাও, ধরো। যা পড়ে গেল তো, আবার কুড়িয়ে নেবে। হয়েছে? চলো এবার এখানটা মশা। ওই যে ঠাম্মা কি গাছ লাগাচ্ছে দেখে আসো। ওই দেখো ওইদিকে ওইদিকে, ওই সামনে, ওই সামনে কি গাছ লাগাচ্ছে ঠাম্মা দেখে আসো গা। হ্যাঁ দেখে আসো। আবার এই ফুলও লাগবে, ও ওনার এই ফুলও লাগবে। আমি তুলে দিচ্ছি, তুমি ছিঁড়তে পারো না মা, আমি ছিঁড়ে দিচ্ছি, দাঁড়াও। তুমি ছিঁড়তে গেলে পাপড়িগুলো সব ছিঁড়ে ফেলো। নাও ধরো, হয়েছে? শান্তি? যাও যাও ওইদিকে, ওই যে ঠাম্মা কি গাছ লাগাচ্ছে দেখে আসো, যাও দেখে আসো তো ঠাম্মা কি ফুল গাছ লাগাচ্ছে তোমার জন্য, আবার তুমি ফুল তুলবা। ওই যে, হ্যাঁ যাও। মা সব ফুল গাছ লাগায়, এইদিকে যা ফুল গাছ আছে, যা গাছ আছে সব মা হচ্ছে লাগায়। ফুল নিয়ে কিন্তু খেলা করবে, বারবার বলছি ফুল কিন্তু মুখে দেবে না। কালকে তুমি ফুল মুখে দিয়েছো কিন্তু, এমনি খেলা করো, হ্যাঁ এমনি দেখো, হ্যাঁ কখনো মুখে দেবে না, বুঝেছো? সব কথা তো তুমি বোঝো, বুঝতে পেরেছো তো কি বললাম? এবার একটা করে পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে ফেলবে। শাড়ি পরে চলে এসছে বান্ধবীর এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট হলো না কি হলো? রেজিস্ট্রি। কই মিম্মিম কই? মাম এসছে, মাম্মাম, মাম্মাম এসছে। মাম্মামকে আমি ফোন করবো ভাবছি যে তুই চলে গেলি নাকি আসবি কি না। কি মজা, মাম্মাম এসছে, মাম্মাম এসছে। আবার খুনসুটি শুরু হয়ে যাবে, শুরু করে দাও খুনসুটি, দুষ্টু একটা।
মাম্মামেরা শান্তি নেই, চলে এসো। ওরে বাবা, যাবে না, মাম্মামকে না নিয়ে যাবে না। মাম্মাম বেরোবে, চলে এসো। মাম্মাম বেরো, মাম্মামের আর বাথরুমে থাকা হবে না, তাড়াতাড়ি বেরো মাম্মাম। কি হয়েছে? মিমিমের ব্যাগ থেকে সব বের করা শুরু হয়ে গেছে। মিমিমের ব্যাগ থেকে সব বের করে দিয়েছে। এটা কি নিয়েছিস হাতে? এটা কি? Lip balm? Lip balm ঠোঁটে দিবা, ঠোঁটে দিবা? মিমিমকে দিয়ে দাও, ওটা তোমার না। ওই দেখ আবার দেখাচ্ছে, ঠোঁটে দিবা, ঠোঁটে। এ বাবা, বলেছি মিমিমকে দিয়ে দাও, ওটা তোমার না। ব্যাস চেঁচানো শুরু হয়ে গেছে। আচ্ছা রেখে দাও, রেখে দাও, রেখে দাও। ছাড়, আদু করে দাও, আদু করে দাও, দাঁত ব্যথা করছে তো আদু করে দাও, একটু ছাট ছাট করে দাও। এই এই তো তুমি মাম্মাম মাম্মাম করো, হ্যাঁ এই তুমি মাম্মাম মাম্মাম করো। মাম্মামে দাঁত ব্যথা করছে, একটু ছাট করে দাও বলছি। এত মাম্মাম মাম্মাম করো সবসময়, তাহলে একটু ছাট ছাট করতে হয় না? হ্যাঁ, মাম্মাম সারপ্রাইজ দিতে এসে মাম্মামের দাঁত ব্যথা শুরু হয়ে গেছে। মাম্মাম সবসময় সারপ্রাইজ দিতে চলে আসে, কখন হুটহাট করে চলে আসে। মাম্মাম কই? উনি এখন ঘুরে ঘুরে বেড়াবে, ওই জন্য ভাল লাগছে না। মাম্মামকে একটু হামু দিয়ে দাও তাহলে। বাবারে, হ্যাঁ দাঁত ব্যথা কমে গেছে। কোন কোন দিকে দাঁত ব্যথা করছে তোর? ওই দিকেই করছে। তাহলে আরেকটা দিয়ে দাও, আরেকটা ডোজ দিয়ে দাও, আরেকটা ডোজ দিয়ে দাও। নতুন জামাটা দেখাও, তোমার নতুন জামাটা দেখাও। যাও মাম্মামের কাছে যাও, নাহলে দেখবে কি করে। দাদু ঠাম্মা নিয়ে এসছে শিলিগুড়ি থেকে, মাম্মামকে দেখা বাবাই। ওই যে পালালো আবার, ঠাম্মার ঘর থেকে নিয়ে আসলো জামাটা, আবার পালালো। কোথায় লুকিয়েছে মাম্মাম? দেখা যাচ্ছে তো। মাম্মামের দাঁত ব্যথা করছে, তাও লুকোচুরি খেলতে হবে ওনার সাথে। আবার লুকিয়ে গেল, আবার লুকিয়ে গেল, ওই যে ঘরে চলে গেল। কোথায় কোথায় গেল? মিম্মিম আমাদের বাড়িতে আসে, মিম্মিম যে ঘুরতে আসে তেমন কিন্তু ব্যাপার না। মিমিম হচ্ছে আমার ডিউটি কমাতে আসে, মানে ও আসলেই নানান রকম হুকুম আমি শুরু করে দিই। আর ওর পেছনে তো রয়েছে এই সমস্ত কাজগুলো, জল খাওয়ানো, খাবার খাওয়ানো, দুধ খাওয়ানো, ওকে পরিষ্কার করানো, ওকে জামা প্যান্ট চেঞ্জ করানো, সব কিছু মিমিম করে। তাই মানে মিমিম আর কি দায়িত্ব পালন করতে আসে। আর আজকে মিছরি এত বিচ্ছিরিভাবে পড়ে গেছে, পরে ধূপধাপ করে পড়তে থাকে, মানে দৌড়ে দৌড়ে বেড়ায় তো ধূপধাপ করে পড়ে, কিন্তু আজকে এমনভাবে পড়েছে যে এইখানটাই মানে ও তো দাঁত রয়েছে ভিতরে, দুটো দাঁত রয়েছে উপরে, তো এইখানটাই লেগেছে, একটুখানি ফুলে গেছে। তো অনেকক্ষণ বেশ কান্নাকাটি করে।
করে কি করে? আমি তো পারি না।
কেউ করে না। কোথায় ভাই? ওটা তুই। ওই যে পাপা কি করছে ওটা কর। পাপা পাপা ডাকছে, করো করো করো।
ওরা মিচকে মিচকে হাসে।
জানে তো বদমাইশি করে।
আজকে হচ্ছে না ভালো, কর।
গলায় আগে থুতু জমায়, থুতু জমিয়ে তারপর করে।
করতে পারছিস না তো? মিম মিম চেষ্টা করছে, ওই দেখ।
আমার হবে না, আমি আগেও করেছি।
কেউ পারে না এটা।
পরে কি করে কি জানি?
কর বাবাই কর, যে পাপা কি করছে। আর তোর আজকে ওই যে ওই যে, ওই যে। কেউ পারে না এটা করতে।
ও করে হাসে, ও জানে যেটা আমাকে নিয়ে সবাই মজাক করে।
কেউ পারে না, পাপাও পারে না। মিমিম কর, মিমিম কর।
আমার হবে না।
পাপাও পারছে না, পাপার হচ্ছে না, তুমি করো। দেখো রাত 11:30 বাজে, এখনো এদের খুনসুটি শেষ হচ্ছে না। আর এত গরম এখানে দেখো ফ্যান, আবার এই যে এই একটা চলছে এখানে, আবার উপরে সিলিং ফ্যান চলছে। ঘুমাবি না? যে মিমিম এসছে আজকে, ওনার ঘুম পাচ্ছে না। আজকে এখন খুনসুটি করবে কতক্ষণ, তারপরে ঘুমাবে। আ আ আ আ না, টাটা বলো, টাটা বলো, টাটা। না তুমি টাটা বলো। আবার এখন কোথায় যাবা? আজকে ঘুম আসছে না, উনি এখন ছুটে ছুটে বেড়াবে। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। টাটা, আজকের মতো টাটা। এখানেই ব্লগটা শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।